পবিত্র কাবাঘর চোখের সম্মুখে আসার সাথে সাথে ইমানদারদের মনে যে ভাবের উদয় হয় তা প্রকাশ করা যাবে না। এই সেই ঘর একজন মুসলমান পৃথিবীর যে প্রান্তেই অবস্থান করুক না কেন, এই ঘরের দিকেই মুখমণ্ডল দিয়ে নামাজ আদায় করা মহান আল্লাহ তাআলার নির্দেশ এবং এখানে দোয়া করলে সে দোয়া কবুলের নিশ্চয়তা রয়েছে। সে মহান ঘর চোখের সম্মুখে আসার সাথে সাথে মুসলমানদের মুখ থেকে বিনয়ের সাথে শ্রদ্ধা ভরে উচ্চারিত হওয়া উচিত, হে আমার মালিক, তুমি এই ঘরকে সম্মানে, মহত্বে, মর্যাদায় প্রসারিত করে দাও। আর হজ ও উমরা পালনকারীদের মধ্যে যারা এ ঘরের প্রতি সম্মান ও মর্যাদা দেখাবে তাদেরও সম্মান, মর্যাদা, মহত্ব ও সোয়াব বৃদ্ধি করে দাও। মহান আল্লাহর ঘরকে কেন্দ্র করে যে স্থানে তাওয়াফ করা হয় সে স্থানকে মাতাফ বলা হয় এবং এই স্থান দোয়া কবুলের স্থান। তাওয়াফের সময় এদিক ওদিক তাকানো বা কোনো কথা বলা উচিত নয়। এই কথা মনে রাখতে হবে যে আমি মহা পরাক্রমশালী শাসক, অসীম ক্ষমতাবান, সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক ও নিয়ন্ত্রক মহাসম্মানিত মর্যাদাবান মহান আল্লাহর সম্মুখে উপস্থিত হয়ে তারই ঘর তাওয়াফ করছি। আমি তাকে না দেখলেও তিনি আমাকে প্রত্যেক স্পন্দন লক্ষ্য করেছেন, আমার মনের অবস্থার দিকে দৃষ্টি রেখেছেন। এই অনুভূতি জাগ্রত রেখেই তাওয়াফ করতে হবে। আল্লাহর ভয়ে ও তার রহমত এবং ক্ষমার আশায় কাঁদতে হবে। পবিত্র হজ বা ওমরা পালনকারীদের মধ্যে কেউ মন্ত্রী বা প্রধানমন্ত্রী, কেউ বা প্রেসিডেন্ট হয়। এদের সম্মুখে অন্যান্য মানুষ উপস্থিত হলে তারা খুবই বিনয় প্রদর্শন করে এবং কোনো ধরনের বেয়াদবি হয়ে যায় কিনা সেদিকে লক্ষ্য রাখে। তারা সাধারণ মানুষ হলেও কেমন সম্মানের চোখে ওদেরকে দেখা হয়। তাহলে স্বয়ং আল্লাহর ঘর ও তার সম্মুখে কেমন বিনয়, সম্মান, মর্যাদা প্রদর্শন করতে হবে তা নিজেই অনুমান করা যেতে পারে। তাওয়াফের সময় ধাক্কাধাক্কি করে সম্মুখের দিকে যাওয়া যাবে না বা হাজরে আসওয়াদে চুমু দেওয়া যাবে না।
আল্লাহর কোনো বান্দাকে কষ্ট না দেওয়া ফরজ, আর পাথরে চুমু দেওয়া হলো সুন্নাত। সুতরাং ফরজ ত্যাগ করে সুন্নাত পালনের কোনো মূল্য নেই। হজ বা উমরা পালনের সর্বোচ্চ আদব, শিষ্টাচার, বিনয় ও ভদ্রতা প্রদর্শন করতে হবে। অথচ কিছু সংখ্যক মানুষ এইসব দিকে লক্ষ্যই রাখে না। তারা কষ্ট স্বীকার ও অর্থ ব্যয় করে সোয়াবের পরিবর্তে গুনাহ উপার্জন করে। তাওয়াফের সময় নারী পুরুষ একই সাথে তাওয়াফ করে। এই সময় ইচ্ছাকৃতভাবে নারী পুরুষ একে অপরকে স্পর্শ করতে পারবে না। প্রচণ্ড ভিড়ের কারণে অনিচ্ছাকৃতভাবে একজনের শরীর অন্যজনের শরীর স্পর্শ করলে গুনাহ হবে না, কিন্তু ইচ্ছাকৃতভাবে করলে বড় ধরনের গুনাহ হবে। ভিড়ের কারণে নারী ও পুরুষে একজনের শরীর অন্যজনের সাথে স্পর্শ করলে কাউকে কষ্ট না দিয়ে অন্যদিকে সরে যাবার চেষ্টা করতে হবে। তাওয়াফের সময় বৃদ্ধ, দুর্বল, নারী ও শিশুদের প্রতি দৃষ্টি রাখতে হবে, তারা যেন কষ্ট না পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কাবাঘরের উপর প্রতিদিন আল্লাহর পক্ষ থেকে 120টি রহমত নাজিল হয়। এর মধ্যে 60টি রহমত তাওয়াফকারীদের জন্য, 40টি রহমত নামাজিদের জন্য আর 20টি রহমত দর্শকের জন্য। তাই আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, ভিডিওটি ফুল ওয়াচ করবেন এবং দেখা মাত্র একটি লাইক দিয়ে শুরু করবেন। এত সুন্দর স্থান, অবশ্যই অবশ্যই লাইক দিবেন।